হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনার বাচ্চা কি এখনও নিজের মাথা ধরে রাখতে পারছে না? অনেক মাই এই প্রশ্নটা করেন, ঘাড় কবে শক্ত হবে? দেরি মানেই কি কোনো সমস্যা? আজকের ভিডিওতে আমরা জানব শিশুর ঘাড় কবে শক্ত হয়, কোন বয়সে কোন অগ্রগতি আশা করা যায়, আর দেরি হলে কি করবেন। আপনি দেখছেন Arshaan's Mom, নবজাতক ও মাতৃত্ব বিষয়ক বিশ্বস্ত গাইড। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন, অ্যান্ড ভিডিওটি বেশি বেশি নতুন মায়েদের সাথে বা হবু মায়েদের সাথে শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, জন্মের পর শিশুর ঘাড়ের অবস্থা। জন্মের সময় শিশুর ঘাড় পুরোপুরি নরম থাকে, মাথা নিজে ধরে রাখতে পারে না, তাই সবসময় ঘাড় ও মাথা ধরে কোলে তুলতে হয়। নাম্বার 2, বয়সভিত্তিক ঘাড় শক্ত হওয়া। 1 মাস, সামান্য সময়ের জন্য মাথা তোলে কিন্তু ধরে রাখতে পারে না। 2 মাস, পেটের উপর রাখা হলে 10 থেকে 15 সেকেন্ডের জন্য মাথা তোলে, মাথা সামান্য ডানে বামে ঘোরাতে পারে। 3 মাস, ঘাড় বেশ শক্ত হতে শুরু করে, কোলে বসালে মাথা কিছুটা ধরে রাখে। 4 মাস, মাথা পুরোপুরি ধরে রাখতে শেখে, পেটের উপর রাখলে নিজে মাথা তোলে এবং সোজা রাখে। 5 থেকে 6 মাস, ঘাড় সম্পূর্ণ শক্ত হয়, এখন শিশুর বসা ও হামাগুড়ি শুরু করার প্রস্তুতি হয়। নাম্বার 3, ঘাড় শক্ত করতে কি সাহায্য করে? টামি টাইম, পেটের উপর সময় দেওয়া, প্রতিদিন 2 থেকে 3 বার বা 2 থেকে 5 মিনিট করে শুরু করুন। কোলে বসানো, মাথা ধরে রেখে কোলে বসালে ঘাড়ে ব্যায়াম হয়। পেছনে শব্দ করলে ডাকার চেষ্টা, এতে শিশুর ঘাড় ঘোরানোর প্রবণতা বাড়ে। সবসময় ধীরে ধীরে অনুশীলন করাতে হবে, জোর করে নয়। নাম্বার 4, কখন চিন্তা করবেন? 5 মাস পার হয়ে গেলে যদি বাচ্চা এখনও মাথা ধরে রাখতে না পারে, কোলে বসালে মাথা বারবার ঢলে পড়ে, টামি টাইম দিলেও কোনো উন্নতি না হয়, বাচ্চা খুব বেশি নিস্তেজ বা অলস লাগে, এক্ষেত্রে একজন শিশু চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। শিশুর বিকাশ ধাপে ধাপে হয়, তবে কোনো দেরি হলে সেটা সময় মতো বুঝে নেওয়া দরকার। আপনার বাচ্চার বয়স অনুযায়ী ঘাড় শক্ত হওয়ার অগ্রগতি মিলছে কিনা সেটা নজরে রাখুন। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন অন্য মা বাবার সাথে। আর এমন যত্নভিত্তিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Arshaan's Mom। দেখা হবে পরের পর্বে।